রাখিতে বহু মানুষকে দেখেছি দুই রকমের মিষ্টি আর একটা ঝাল কিছু দিয়ে সমস্ত দাদা ভাইদের রাখি পরিয়ে দিত। আর আমার বাড়িতে ছিল একদম উল্টো নিয়ম। ভাইফোঁটাতে আমরা সবসময় ভাতের অ্যারেঞ্জমেন্ট করি, আর রাখিতে করি হচ্ছে লুচি। লুচির সাথে হয় পনির, না হয় চিলি চিকেন, আর না হয় এরকম ধরনের ঘুগনি। তাই এবারের প্ল্যানটা ছিল খাসির চর্বি দিয়ে ঘুগনি বানাবো। পুরো রান্নাটাই আমাকে মা বলে দিয়েছে আর আমি করেছি। যেহেতু এক কেজি মটর ছিল তার জন্য মশলাপাতি সমস্ত কিছুই বেশি লেগেছে। বেশ খানিকটা সর্ষের তেলে আগে আমি ডুমো করে কেটে রাখা আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো মতন ভেজে তুলে রেখে দিলাম। ওই সর্ষের তেলেই সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটোর একটা পেস্ট দিয়েছিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো। বেশ ভালো মতন মশলাটা কষিয়েছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার মশলাটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর খাসির যে তেলটা ছিল সেই সমস্ত তেল দিয়ে বেশ অনেকক্ষণ ধরে আবারও আমি কষিয়ে নিয়েছিলাম। অন্যদিকে তো মটরটা আমি আগের থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার সেই মটরটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কষাবো সেই মশলার তেলের সাথে। কষানো হয়ে গিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা গরম জল। গরম জলটা শুকিয়ে যাওয়ার পর দিয়েছিলাম গরম মশলা বেশ খানিকটা, নুনটা একটু দেখে নেবে, অল্প একটু শেষে চিনি দিয়েছিলাম।